কি নাম?
নাম সোহেল।
বয়স?
বয়স 45।
কি সমস্যা?
সমস্যা।
হাতটা দেখি তো। হ্যাঁ, আপনার প্রেশার মোটামুটি ঠিক আছে, কিন্তু আপনার, শোনেন, এই ওষুধগুলা আমি যেগুলো লিখে দিলাম ঠিক ওইভাবে খাবেন।
জি স্যার।
ঠিক আছে, একটাও মিস করবেন না।
ঠিক আছে স্যার।
আর হচ্ছে প্রতিদিন প্রতিদিন 10 কিলোমিটার করে হাঁটবেন।
ঠিক আছে।
এক মাস পরে আমাকে ফোন করে জানাবেন আপনার কি অবস্থা, ঠিক আছে?
জি, ঠিক আছে স্যার।
এই নেন।
দেখি একটা স্যারের ফোন দিয়ে, স্যারের তো ছিল 10 কিলোমিটার করে হাঁটতে।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি স্যার, ওই যে আমি সুয়েল মোহাম্মদ তো স্যার, ওই যে আপনার কাছে দেখাইছিলাম ডাক্তার। জি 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 স্যার, হ্যাঁ, ওই আপনি বলছিলেন প্রতিদিন 10 কিলোমিটার হাঁটতে স্যার। এখন তো আমি হাঁটতে হাঁটতে স্যার নেপালে চলে আসছি স্যার। এখন কি আরো হাঁটবো নাকি?
আহ!